আসসালামু আলাইকুম। এখন আমরা যা নিয়ে আলোচনা করব তা হলো তাপ। তাপ কি? তাপ এক প্রকার শক্তি যা প্রয়োগ করলে বস্তু গরম হয় এবং নির্গত করলে বস্তু ঠান্ডা হয়, তাকে তাপ বলে। তাপকে কিউ বা এইচ দ্বারা প্রকাশ করা হয়। তাপের একক জুল বা calorie. One calorie is equal four point two joule. এখানে জুলকে জে দ্বারা প্রকাশ করা হয়। তাপমাত্রা কি? বস্তুর তাপীয় অবস্থাকে বস্তুর তাপমাত্রা বলে। তাপমাত্রা বলতে বস্তু কতটুকু ঠান্ডা বা গরম তা বোঝায়। তাপমাত্রাকে টি বা থিটা দ্বারা প্রকাশ করা হয়। তাপমাত্রার একক ডিগ্রি সেলসিয়াস, কেলভিন, ফারেনহাইট। তাপ ও তাপমাত্রার মধ্যে পার্থক্য কী? তাপ এক প্রকার শক্তি যা প্রয়োগ করলে বস্তু গরম হয়, তাকে তাপ বলে। তাপমাত্রা কি? বস্তুর তাপীয় অবস্থাকে তাপমাত্রা বলে। তাপকে এইচ বা কিউ দ্বারা প্রকাশ করা হয়। তাপমাত্রাকে টি বা থিটা দ্বারা প্রকাশ করা হয়। তাপ তাপমাত্রার কারণ, তাপমাত্রা তাপের ফল। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।